আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। বনী- ইসরাঈলের মধ্যে যখন অনাচার ও পাপবৃত্তি সর্বগ্রাসী রূপ লাভ করে, তখন তাদের নবী আরমিয়ার নিকট আল্লাহ এই মর্মে ওহী প্রেরণ করেন যে, তুমি তোমার সম্প্রদায়ের লোকদের জানাও যে তাদের হৃদয় আছে কিন্তু তারা উপলব্ধি করে না, চক্ষু আছে কিন্তু দেখে না, কান আছে শুনে না। আমি তাদের পূর্বপুরুষদের উত্তম কর্মসমূহ স্মরণ করেছি, ফলে তাদের সন্তানদের ওপর আমার করুণাধারা বর্ষিত হয়েছে। ওদেরকে জিজ্ঞাসা করে দেখো আমার আনুগত্যের সুফল তারা কিভাবে লাভ করেছে। আমার অবাধ্য হয়ে কেউ কি সৌভাগ্যবান হয়েছে, কিংবা আমার আনুগত্য করে কি কেউ দুর্ভাগা হয়েছে? সমস্ত প্রাণী নিজ নিজ বাসস্থানের কথা স্মরণ করে এবং সেদিকেই ফিরে যায়। আর এই সম্প্রদায়ের লোকেরা আমার সেই সব আদেশ লঙ্ঘন করেছে যা মেনে চলার কারণে আমি এদের পূর্বপুরুষদেরকে সম্মানিত করেছিলাম। এরা ভিন্ন পথে চলে সম্মান লাভ করতে চেয়েছে। তাদের ধর্মযাজকরা আমার হক বিস্মৃত হয়েছে। তাদের বিদ্বান ব্যক্তিরা আমার পরিবর্তে অন্যের ইবাদত করেছে। তাদের ধর্মপ্রাণ ব্যক্তিরা নিজেদের জ্ঞান থেকে উপকৃত হয়নি এবং তাদের শাসকরা আমার রাসূলগণের প্রতি মিথ্যা আরোপ করেছে। তাদের অন্তরে লুকায়িত আছে গভীর ষড়যন্ত্র, আর মুখে আছে মিথ্যা বুলি। আমি আমার প্রতাপ ও মর্যাদার কসম করে বলছি, আমি তাদের ওপর এমন এক জাতিকে চাপিয়ে দিব যারা বুঝবে না এদের ভাষা, চিনবে না এদের চেহারা, বিগলিত হবে না তাদের অন্তর এদের কান্নায়। আমি তাদের মাঝে পাঠাবো এমন এক জালিম বাদশা যার সৈন্যবাহিনীর বহর হবে মেঘমালার ন্যায়, সৈন্যদের সারিগুলোকে মনে হবে প্রশস্ত গিরিপথ। তাদের পতাকার শব্দধ্বনি শোনা যাবে শকুন পালের উড্ডয়নের ধ্বনির ন্যায়। তাদের অশ্ববাহিনীর আক্রমণ হবে ঈগল পাখির ছোবলের ন্যায়। তারা নগরসমূহকে ধ্বংসস্তূপে পরিণত করবে এবং পল্লীগুলোকে করবে বিরান। হায় কি দুর্ভাগ্য ইলিয়া ও তার অধিবাসীদের! হত্যা ও বন্দিত্বের লাঞ্ছনা রশিতে তাদেরকে আবদ্ধ করা হবে। সহসাই পরিবর্তিত হয়ে যাবে বিবাহ অনুষ্ঠানের আনন্দ কোলাহল বীভৎস চিৎকার ধ্বনিতে। অশ্বের রেশাধ্বনির স্থলে শ্রুত হবে হিংস্র শ্বাপদের তর্জন গর্জন। সুরম্য ভবনাদি ঘেরা মনোরম শহর পরিণত হবে বন্য জীবজন্তুর আবাসভূমিতে। রাত্রিবেলা যে স্থান থাকত আলোর দীপ্তিতে সদা ঝলমল, সেখানে নেমে আসবে অমানিসার ঘোর অন্ধকার। এদের ভাগ্যে জুটবে সম্মানের পরিবর্তে লাঞ্ছনা, ঐশ্বর্যের পরিবর্তে দাসত্ব। তাদের স্ত্রীরা সুরভিত হওয়ার স্থলে হবে ধূলিধূসরিত। উপাদান আয়েশের স্থলে তারা চলবে নগ্নপদ উটের মতো। তাদের দেহগুলো হবে মাটির খাদ্য, পরিণত হবে জঞ্জালে এবং সূর্যতাপে হাড্ডিগুলো চকচক করবে। এগুলো ব্যতীত আরও বিভিন্ন প্রকার শাস্তি দ্বারা আমি তাদেরকে নিষ্পেষিত করব।
এরপর আমি আকাশকে হুকুম দিব, ফলে আকাশ লৌহ স্তরে পরিণত হবে এবং জমিন বিগলিত তামায় পরিণত হবে। এমতা অবস্থায় বৃষ্টি হলেও ফসল উৎপাদিত হবে না। যদি অল্প কিছু উৎপাদিত হয়ও, তবে বন্য জীবজন্তুর প্রতি আমার অনুগ্রহের কারণে হবে। ফসল উৎপন্ন হওয়ার সময় আমি বৃষ্টিপাত বন্ধ রাখব এবং ফসল উঠাবার সময় বৃষ্টিপাত ঘটাবো। এ সময়ের মধ্যে সামান্য পরিমাণ ফসল উৎপাদন করতে যদি তারা সক্ষম হয়, তবে ফসল নষ্ট করার বিভিন্ন দুর্যোগ আমি চাপিয়ে দেব। সে দুর্যোগ থেকে কিছু অংশ যদি রক্ষাও পায়, তা থেকে আমি বরকত উঠিয়ে নেব। যদি তারা আমার নিকট ফরিয়াদও করে, আমি তাতে সাড়া দেব না। তারা আমার অনুগ্রহ কামনা করলেও আমি কিছু দান করব না। তাদের কান্নাকাটিতেও আমি সদয় হব না। তাদের কাকুতি মিনতি সত্ত্বেও আমি তাদের থেকে মুখ ফিরিয়ে নেব। এটি ইবন আসাকিরের বর্ণনা। ইসাক ইবন বিশর ওহাব ইবন মুনাব্বি থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আল্লাহ নবী আরমিয়াকে বনি ইসরাইলের মাঝে প্রেরণ করেন। তখন তাদের পাপের মাত্রা, অপরাধ প্রবণতা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এমনকি বহু নবীকে তারা হত্যা করেছিল। তখন আল্লাহ বুখত নসরের অন্তরে বনি ইসরাইলের ওপর হামলা করার ইচ্ছা জাগিয়ে দেন। তাই বুখত নসর তাদেরকে আক্রমণ করার উদ্যোগ নেন। এ সময় আল্লাহ আরমিয়ার নিকট ওহী পাঠান। তিনি জানান, আমি বনি ইসরাইলকে ধ্বংস করব, তাদের পাপের সমুচিত শাস্তি দেব। তুমি বাইতুল মুকাদ্দাস সংরক্ষিত শুভ্র পাথরের ওপর দাঁড়াও, সেখানে তোমার নিকট আমার ওহী ও নির্দেশ আসবে। আরমিয়া সেখানে গিয়ে দাঁড়ালেন এবং পরিধানের জামা ছিঁড়ে ফেললেন, আপন মাথায় ছাই মাখলেন, তারপরে সিজদায় গেলেন। সিজদায় পড়ে তিনি বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, কত ভালো হতো যদি আমার মা আমাকে প্রসব না করতেন, কেননা আপনি আমাকে বনি ইসরাইলের শেষ যুগের নবী বানিয়েছেন, আর আমার কারণেই বাইতুল মুকাদ্দাস ধ্বংস হবে এবং বনি ইসরাইল নির্মূল হবে। আল্লাহ তাকে বললেন, সিজদা থেকে মাথা উঠাও। তিনি মাথা উঠালেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আমার প্রতিপালক, বনি ইসরাইলকে পরাভূত করবে কে? আল্লাহ জানালেন, তারা এক অগ্নিপূজারী সম্প্রদায়, তারা না আমার শাস্তির ভয় করে, না পুরস্কার কামনা করে। আর মিয়া, তুমি উঠে দাঁড়াও এবং ওহী শ্রবণ করো। আমি তোমাকে তোমার নিজের ও বনি ইসরাইলের সংবাদ দেব। আমি তোমাকে সৃষ্টি করার পূর্বেই তোমাকে মনোনীত করেছি, তোমার মায়ের পেটে তোমার আকৃতি দেওয়ার পূর্বেই তোমাকে পবিত্র করেছি, ভূমিষ্ঠ হওয়ার পূর্বেই তোমাকে নিষ্কলুষ বানিয়েছি, প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বেই তোমাকে নবুয়ত দান করেছি, পূর্ণ যৌবনে উপনীত হওয়ার পূর্বেই তোমাকে মনোনীত করেছি এবং এক বিরাট গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য তোমাকে আমি বাছাই করেছি। তুমি দেশের রাজার সাথে সাক্ষাৎ করে তাকে সরল সঠিক পথ দেখাও। এই আদেশ পেয়ে নবী রাজার সাথে মিলিত হন ও সঠিক পথ প্রদর্শন করতে থাকেন। আল্লাহর নিকট থেকে নবীর নিকট প্রয়োজনীয় ওহী আসতে থাকে।
এরপর বনি ইসরায়েলরা ক্রমান্বয়ে জঘন্য পাপে লিপ্ত হয়ে পড়ে। তাদের শত্রু সানহারিব ও তার সৈন্যবাহিনীর কবল থেকে আল্লাহ তাদেরকে যে রক্ষা করেছিলেন সে কথাও তারা বেমালুম ভুলে যায়। তখন আল্লাহ নবীকে ওহির মাধ্যমে জানান, আমি তোমাকে যে নির্দেশ দিই তা তাদের নিকট ব্যক্ত করো, আমার অনুগ্রহের কথা তাদেরকে স্মরণ করিয়ে দাও, তারা যেসব পাপাচার ও বেদাতে লিপ্ত হয়েছে তা তাদেরকে দেখিয়ে দাও। আরমিয়া নিবেদন করল, হে আমার প্রতিপালক, আমি দুর্বল, যদি আপনি শক্তি না দেন আমি অক্ষম, যদি আপনি ক্ষমতা প্রদান না করেন আমি ভুল করব, যদি আপনি সঠিক পথে পরিচালিত না করেন আমি অসহায়, যদি আপনি সাহায্য না করেন আমি লাঞ্ছিত, যদি আপনি ইজ্জত না দেন। আল্লাহ তাকে জানালেন, হে আরমিয়া, তোমার কি জানা নেই যে যাবতীয় ঘটনা আমারই ইচ্ছার বহিঃপ্রকাশ, সৃষ্টি ও নির্দেশ সবই আমার এখতিয়ারে, সকলের অন্তর ও জিহ্বা আমারই হাতে, যেমন ইচ্ছা আমি তা পরিবর্তন করি, সুতরাং আমারই আনুগত্য করো, আমার কোনো সমকক্ষ নেই। আমার নির্দেশে আসমান, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী সব কিছু অস্তিত্ব লাভ করেছে। একক সত্তা কেবল আমি এবং সকল ক্ষমতার অধিকারী একমাত্র আমি। আমার নিকট যা কিছু আছে সে সম্পর্কে আমি ব্যতীত আর কেউই অবগত নয়। আমি এমন সত্তা যে সমুদ্রকে সম্বোধন করে বাক্যালাপ করেছি, সে তা বুঝতেও পেরেছে। আমি তাকে নির্দেশ দিয়েছি, সে সেই নির্দেশ পালনও করেছে। আমি তাকে সীমা নির্ধারণ করে দিয়েছি, সে ওই সীমানা অতিক্রম করেনি। সে পর্বতের ন্যায় সুউচ্চ তরঙ্গমালা উত্থিত করে, তবে যখনই আমার নির্ধারিত সীমা পর্যন্ত পৌঁছে যায় তখনই আমার আনুগত্য ও নির্দেশ পালনার্থে ভীত শঙ্কিত হয়ে তা গুটিয়ে ফেলে। আমি তোমার সাথেই আছি, আমি যখন আছি তখন কোনো কিছুই তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমাকে এক গুরুত্বপূর্ণ জাতির নিকট প্রেরণ করা হয়েছে, তাদের নিকট তুমি আমার বাণী পৌঁছিয়ে দাও। যারা তোমার অনুসরণ করবে তাদের সমপরিমাণ সওয়াব তুমি লাভ করবে, এতে তাদের সওয়াব থেকে কিছুই কমানো হবে না। তুমি সম্প্রদায়ের নিকট যাও, তাদেরকে সম্বোধন করে বলো, আল্লাহ তোমাদের পূর্বপুরুষের উত্তম গুণাবলীর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তোমরা নবী রাসূলগণের বংশধর, তাদের উত্তম কার্যাবলীর কারণেই তিনি তোমাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন। তারপর আরমিয়া যখন বনী ইসরায়েলের নিকট গিয়ে এসব কথা জানালেন এবং সব কিছু খুলে বললেন, তখন তারা এ শাস্তি ও আযাবের কথা শুনে নবীর অবাধ্য হয়ে নবীকে বলল, তুমি মিথ্যা বলছো এবং আল্লাহর ওপরে মিথ্যা আরোপ করছো। তুমি কি মনে করছো যে আল্লাহ তার এ জমিনকে ও মসজিদসমূহকে নিজের কিতাব, তার ইবাদত ও তাওহীদ থেকে শূন্য করে দেবেন? এসব চলে যাওয়ার পর তিনি এ পৃথিবীতে আর কাকে পাবেন? তুমি আল্লাহর ওপর জঘন্য মিথ্যা আরোপ করেছ। আমরা স্পষ্ট বুঝতে পারছি তুমি পাগল হয়েছ।
এ কথা বলে তারা নবীকে ধরে বন্দী করল এবং জেলখানায় আবদ্ধ করল। আল্লাহ এ সময় তাদের বিরুদ্ধে বুখত নসরকে প্রেরণ করেন। বুখত নসর সসৈন্যে বনি ইসরায়েলের এলাকায় উপনীত হয় এবং সকলকে অবরোধ করে রাখে। এ অবস্থার কথাই আল্লাহ তাআলা কুরআনে বলেছেন। তারপর তারা ঘরে ঘরে প্রবেশ করে সব কিছু ধ্বংস করেছিল। বনি ইসরাইল ৫ নম্বর আয়াত। দীর্ঘদিন অবরুদ্ধ থাকার পর বাধ্য হয়ে তারা বুখত নসরের নিকট আত্মসমর্পণ করল এবং শহরের তোরণ খুলে দিল। সাথে সাথে বুখত নসরের সৈন্যবাহিনী শহরের অলিতে গলিতে এবং ঘরে ঘরে প্রবেশ করল। বুখত নসর তাদের ব্যাপারে নিষ্ঠুর জাহিলি নীতি অবলম্বন করে এবং অত্যাচারী শাসক সুলভ কঠিন নির্দেশ জারি করে। ফলে বনি ইসরায়েলের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশকে হত্যা করা হয়, এক তৃতীয়াংশকে বন্দী করা হয় এবং পঙ্গু, বৃদ্ধ ও বৃদ্ধাদেরকে ছেড়ে দেওয়া হয়। তারপর নিহতদের মৃতদেহের ওপর ঘোড়া চালিয়ে সেগুলোকে দলিত মথিত করে। বুখত নসর বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে, শিশু বালকদেরকে ধরে নিয়ে যায়, নারীদেরকে ঘোমটা মুক্ত করে বাজারে উঠায়, যুদ্ধক্ষম পুরুষদেরকে হত্যা করে, দুর্গসমূহ গুঁড়িয়ে ফেলে, মসজিদগুলো বিধ্বস্ত করে, তাওরাত কিতাব জ্বালিয়ে দেয় এবং দানিয়াল আলাইহিসসালামকে খোঁজ করে, যার নিকট বুখত নসর পূর্বেই পত্র লিখেছিল, কিন্তু দেখা গেল তিনি ইতিপূর্বেই ইন্তেকাল করেছেন।